মুখ্যমন্ত্রীর দেওয়া শুধু মৌখিক আশ্বাসই যথেষ্ট নয়, মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিতে সুরক্ষা ও নিরাপত্তাজনিত প্রতিশ্রুতিগুলি বাস্তবায়িত করতে হবে। এই দাবিতে অনড় থেকে আলোচনায় বসতে চেয়ে আজ মুখ্য সচিবকে আবারও ইমেল করলেন জুনিয়র ডাক্তাররা। দূরদর্শনের কাছে তারা তাদের সেই দাবি তুলে ধরলেন।
আন্দোলন আজকে চল্লিশ দিনে পড়লো, আমাদের স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান আজকে নবম দিনে পড়লো। আমরা এতদিন ধরে আন্দোলন করছি, এত সমস্ত মানুষের জনসমর্থন আমরা পেয়েছি, তাতে আমরা আপ্লুত। কিন্তু আমাদের কিছু দাবি সরকারের পক্ষ থেকে মানা হলেও সব দাবি মানা হয়নি। আমাদের যে চার এবং পাঁচ নম্বর দাবি ছিল, যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট, কলেজগুলোতে থ্রেট কালচার যে দিনের পর দিন চলছে, সেই থ্রেট কালচারদের এগেনস্টে আমরা বলে এসেছি, সেগুলো ভাঙা হয়নি। এবং বিভিন্ন ধরনের যে গণতান্ত্রিক বডিগুলোর কথা আমরা বলে এসেছি, আরডিএ নির্বাচন এবং আরডিএকে গণতান্ত্রিকভাবে তার মান্যতা দেওয়া, এই যে পয়েন্টটা আমরা বলে এসেছি, কলেজের ছাত্র সংসদ নির্বাচনের পয়েন্ট বলে এসেছি, এবং কলেজগুলোতে ডাক্তারদের রোগী পরিষেবার উন্নত করা, ডাক্তারদের নিরাপত্তার ব্যবস্থার যে কথা আমরা বলে এসেছি, সেইগুলো এখন অবধি আলোচনা হয়নি এবং মান্যতা দেওয়া হয়নি। আমরা চাই আজকের আলোচনা মুখ্য মুখ্য সচিবের তরফ থেকে যে তরফকে মুখ্য সচিবকে যে মেল করা হয়েছে, মুখ্য সচিব আমাদেরকে আলোচনার জন্য ডাকবেন এবং এই এই সমস্ত সমস্যাগুলো সমাধান করবেন। তাহলে আমরা আন্দোলনের পরবর্তী যে গতি প্রকৃতি হবে সেটা আমরা রূপরেখা নির্দিষ্ট করতে পারবো।
একটা জিনিস আমাদের ভুলে গেলে চলবে না, আমরা এখানে কেন আছি? আমরা অভয়ার জন্য আছি এবং সেটার সেই লড়াইতে আমরা মনে করি এই যে সিপির পদত্যাগ এবং আরও যে ডিএমই ডিএইচএস, যাদের হয়তো ঠিক সময় কিছু স্টেপ নিলে আজকে এই অভয়া ঘটতো না, সেইখানে কিছু দূর আমরা এগোতে পেরেছি। আমাদের এই এতদিনের আন্দোলনে সেটা কিছুটা আমরা পেয়েছি। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে যাদের জন্য যেই থ্রেট কালচারের কথা আমরা বলছি সেটা এখনও আমাদের বিভিন্ন কলেজে এক্সিস্ট করে, যেই বিষয়ে আমাদের লয়ারও কিন্তু গতকাল সুপ্রিম কোর্টে এই ব্যাপারটি তুলেছেন। এবং আমাদের এই লক্ষ্য এইটি যে সামনের দিনে আমাদের এই রকম একটি ভয়াবহ এরকম অবহাস যাতে না দেখতে হয়, সেই দিক সেইটার বিষয়ে কিন্তু কোনো রকম অগ্রগতি ঘটেনি।
সল্টলেকের স্বাস্থ্য ভবনের কাছে অবস্থান বিক্ষোভরত জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চ থেকে সেখানকার পরিস্থিতি সরাসরি জানাচ্ছেন আমাদের প্রতিনিধি মৌসুমী বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার পর আন্দোলনরত চিকিৎসকদের পক্ষ থেকে আজকে আবার চিফ সেক্রেটারিকে চিঠি দেওয়া হয়েছে, কারণ যে নিরাপত্তার আশ্বাস তাদের দেওয়া হয়েছে সেই নিরাপত্তাকে কার্যকর করতে হবে, শুধু আশ্বাস দিলে চলবে না। এরপর তারা তাদের মিটিংয়ে ঠিক করবেন যে তারা কর্মবিরতি কখন তুলবেন, সেটা ধার্য হবে তাদের মিটিংয়েই। কিন্তু তারা যে বিষয় এখনো অবধি অনড় রয়েছেন, যে বিষয় তারা আলোকপাত করছেন, যে বিষয় তারা জোর দিচ্ছেন, সেটা হচ্ছে তাদের যে বিভিন্ন দাবি দাবা ছিল তার আংশিক কিছু মেনে নেওয়া হলেও যে জায়গাটায় খুব স্পষ্ট করে তারা বলতে চাইছেন যে নিরাপত্তার বিষয়টি, সেখানে শুধুমাত্র আশ্বাস নয়, সেটাকে রূপায়িত করতে হবে। যে অর্থ বরাদ্দ করা হয়েছে সেটাও ঠিকভাবে ব্যবহার হচ্ছে কিনা সেটাও দেখতে হবে, সেটা তারা দেখতে চান। এবং সব থেকে ভয়াবহ যেটা, ইংরেজি পরিভাষায় যাকে বলা হয় থ্রেট কালচার বা শাসানো বা ভয় দেখানো, বিভিন্ন মেডিকেল কলেজে যেটা দিনের পর দিন ধরে চলে আসছে, তার অবসান চাইছেন তারা। তারা চান না আর কোনো অভয়ার ঘটনা ঘটুক, এটাই তাদের এখন প্রধান দাবি।